মশলা, ক্যারেট মশলা, বিট লবণ, বস্তা বস্তা ঢাললে আকর্ষণ হয়।
আচ্ছা,
আর যখনই আকর্ষণ হয় একজন দেখতে এসে তখন খায়। ও দূরে থেকে দেখতেছে ওটা কি, যায় দেখে আসি। দেখতে আসলে সে বিশ টাকার খাবে। এই উদ্দেশ্যে হলো মনে করেন যে আমাদের মাল বেশি ঢালা লাগে। কুয়েটের পকেট গেট খানাবাড়ি যাইতে যাইতে নয়টা দশটা বাজে যায়। আমি রাত চারটে পর্যন্ত দোকানদারি করি ওইখানে। বল,
চিড়িয়া আছে কত কেজি এই জায়গা?
এটা আনুমানিক এখন আছে তিরিশ পঁয়ত্রিশ কেজি চানাচুর।
চানাচুর আছে কত কেজি?
ওই বস্তার কটা এই কটা দিয়ে তিরিশ কেজি চল্লিশ কেজি আছে। আমার কাছে আছে বারো ভাজা আছে, রসুন বোনা আছে, কানসা গরম আছে, ঝালমুড়ি আছে। সবাই বেশি খায় কানসা গরম। এটা হলো চিড়ে ভাজা, এটা চানাচুর, পেঁয়াজ, কাঁচা ঝাল, বুট, মশলা, সিগারেট মশলা, বিট লবণ, খাঁটি সরিষার তেল,
এটা কি?
এটা মশলা।
এই যে রসুন, এগুলো কি হবে?
এগুলো আলাদা,
কত করে দাম?
পাঁচ টাকা পার পিস।
তাহলে এর সাথে একটা রসুন দিয়ে দেন।
অবশ্যই।
আপনাদের কোন কোন জায়গা পাওয়া যায়?
আমারে রাত নয়টার পরে পাবেন হলো কুয়েটের পকেট গেটে খানাবাড়ি। এর আগে থাকে হলো ফুলবাড়ি গেট কেডিআই, তারপরে বাজারের ভিতর দিয়ে এসে যাই ওইখানে।
দাম কত এটা?
ওটা পঁচিশ টাকা।